Channel Sthaniya Sambad does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলুন।
মানে কি?
আমাকে আমার শাশুড়ি মা আমাদেরকে ঘর থেকে চাবি দিয়ে বের করে দিয়েছে।
আপনার আমার মতন দাসপুরের রাজনগরের লক্ষ্মী তার স্বামীকে নিয়ে নিশ্চিন্তে ঘুম দিচ্ছিল। তবে এক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। বাড়ি থেকে কিছুটা দূরে রাজনগর আটচালায় এই রাতে লক্ষ্মীর ছেলে বৌমা, সাথে দুই ফুটফুটে সন্তান, ওদের ঠাকুমাই লক্ষ্মী দোলই। শুনলে অবাক হবেন, তাদের বাড়ি থেকে বার করে দিয়েছে সেই সাত সকালে। ছেলে গৌতম দোলই জানায়, মা তাদের ঘরে তালা ঝুলিয়ে বাড়ির বাইরে বার করে দিয়ে এমন কাজ করেছে। এই রাতে না খেয়ে বাচ্চাগুলো খিদের জ্বালায় ঘুমিয়ে গেছে। পাড়ার কয়েকজন মিলে তাদের রাতের খাবার ব্যবস্থা করেছেন। কিন্তু এই রাতে এক গৃহবধূ তার দুই ফুটফুটে সন্তানকে নিয়ে এভাবে ফাঁকে থাকবে? দাসপুর থানার ওসির কাছে খবর যেতেই ঘটনাস্থলে পৌঁছে যায় দাসপুর থানার অফিসাররা। এই রাতে লক্ষ্মীর ঘরে লক্ষ্মীকে পুলিশের ভৎসনা। পুলিশের চেষ্টায় আপাতত এই রাতের বাকিটা সময় একটু নিশ্চিন্তে ঘুমোবে বাড়ির লক্ষ্মী তার দুই সন্তান ও স্বামীকে নিয়ে। তবে শাশুড়ি লক্ষ্মীর বিস্তর অভিযোগ আছে ছেলে বৌমার ওপর। কিন্তু তা বলে এই বৃষ্টির রাতে বাচ্চাগুলোকে বাড়ির বাইরে রেখে কিভাবে ঘুম ধরল? অবাক পুলিশও।
এদিকে আসুন, বেরিয়ে আসুন বাইরে, ডাকুন ওনাকে। নিজেরা নিজেরা মজা করে এখানে শুয়ে আছে, আর ওখানে বাচ্চা নিয়ে মহিলা এতে বাইরে শুয়ে আছে। গৌতম দোলের মাকে আপনি লাইটে আসুন।
হ্যাঁ, আমি, হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী।
লক্ষ্মী দোলই। ছেলে বৌমাকে ওইভাবে বার করে দিয়েছেন কেন?
আপনি আমার কাহিনী আগেও আছে, থানায় রিপোর্ট, থানায় রিপোর্ট আছে।
হ্যাঁ,
সব চুরি চামারি করে নিয়ে চলে যাচ্ছে, চুরি চামারি করে নিয়ে চলে যাচ্ছে।
কি হয়েছে? কে নিয়ে চলে যাচ্ছে?
ওই মানে উত্তর বয়সেই আমি, উত্তর বয়সেই ওই তো হয়েছে।
হ্যাঁ, আপনি ওদেরকে ঘর থেকে বার করেছেন কেন?
আমি ঘর থেকে বার করেছি, মেয়ে মানুষ, আমার ডাকা আমার বারবার।
কেন ওরা বাইরে ওইভাবে দুটো বাচ্চাকে নিয়ে পড়ে থাকবে আর আপনি ঘরে আরাম করে ঘুমাবেন?
আমি ঘরে আরাম করে পড়ে নেই, আমার ঘরে যে আমি মেয়ে মানুষের অশান্তি করছে দেখলে অবাক হয়ে যাবে, সবাই তো জানে।
তাহলে অশান্তি হলে থানা আছে, থানায় গিয়ে ইয়ে করবেন।
থানায় তো করা আছে এক করে স্যার।
আপনি এইভাবে বার করতে পারেন কাউকে?
আবার যাবেন?
হ্যাঁ, আমি যাব। আমি, হ্যাঁ, কী বল, আপনি কী বলছেন দিদিমণি?
হ্যাঁ, আবার যান, যারা বাইরে করতেছেন কেন বাইরে?
আমি তো
শোনেন,
আপনি থানায় না গিয়ে বাইরে বার করতেছেন কেন ছেলে বউকে?
কী বাড়ি বার করেছি? আমি কিছুই বার করিনি, আমি কিছু বার করিনি।
আপনি ওইভাবে বার করতে পারেন
বলছি আমার ঘর থেকে এরকম যাচ্ছে, তুমি যাও। আমার ঘরও নেই, আমার বাস্ত নেই, কিছু নেই,
কেন? ঘরে ঘরে আর কে আছে? এই বাড়ির লোক কে কে আছে সদস্য আসুন তো, কে কে বাড়িতে আছেন এদিকে আসুন।
কেউ নেই। আর কে আছে এটা ছেলেটা ধরো
আপনারা কে হন?
কে আমি?
আপনি কে হন?
আমি একে আমার স্ত্রী মারা যাওয়ার পর একে রেজিস্ট্রি করে বিয়েটা করেছি।
গৌতম দোলই কার সন্তান?
ও সে তার বাবা উত্তরপ্রদেশ।
সে উত্তর বয়সে আমাকে উত্তর বয়সে দিয়েছে। গরিব মানুষ আমি,
আপনার সন্তান তো?
সন্তান হচ্ছে কিন্তু সন্তান যা বারবার যা করছে আপনারা দেখলে তো চিন্তা।
আপনারা কারা?
এই মেয়েটা, এটা লাদিনী, এটা আমার মেয়ে।
হ্যাঁ,
এই লাদিনীটাকে অবস্থা কি করেছে
মেয়েরা ঘরে আছে ঠিক আছে, আর ছেলেরা ঘরে বাইরে চলে যাবে?
ছেলেকে, ওই ছেলেটা যা অশান্তি করছে আপনার
অশান্তি করলে থানা আছে, আপনি থানায় ডায়েরি করবেন।
থানায়।
বার করার ক্ষমতা আপনাকে কে দিয়েছে?
স্যার আমি থানায় ডায়েরি করেছি।
ঘর থেকে বার করে দেওয়ার ক্ষমতা কে দিয়েছে আপনাদেরকে?
আমি কাকেও মানে হাতে ধরে কাকেও বার করিনি এই বলছে
আপনি কিছু বলেননি কেন?
কে আমি?
স্যার।
ওই মহিলাটি দুটো বাচ্চাকে নিয়ে ওখানে আটচালার ওখানে শুয়ে থাকবে সারা রাত,
না,
দেখুন ঘর
তাহলে পুলিশকে কেন আসতে হবে?
আমি একে
দেখো স্যার, সকালবেলা গেছে যেখান থেকে তুমি যাও, আমার ঘর থেকে অনেক কিছু যাচ্ছে।
বলেছিলাম যে ওরা বাচ্চা দুটো আছে, বাচ্চারা ঘরে থাও, কালকে লোকজন ডেকে
এটা
যাচ্ছে, থানা আছে, থানা ইনভেস্টিগেশন করবে। আপনি বার করে দেওয়ার কে আছেন?
লোকজন ডেকে তার ব্যবস্থা করা হবে। এইরকম
আপনি বার করবেন কেন?
আমি কিছু আমি ভুলেছি স্যার, আমি বলছি তো, আমি এখানকে এখানে ফেলে গেছে।
নিয়ে আসুন, যান, মেয়ে বাচ্চাগুলোকে নিয়ে আসুন, নিয়ে ঘরে ঢুকান, যান যান, চলে যান, কেউ চলে যান, ওনাদেরকে নিয়ে এসে ঢোকান। রাতে বিরেতে দুটো বাচ্চাকে নিয়ে ওখানে শুয়ে আছে,
এই জন্য তো কি আপনি বলেছেন তো যে ঘর থেকে বেরিয়ে যেতে, আপনি যাবেন সঙ্গে, চলুন।
দেখুন দিদিমণি, আমি
সারা রাজ্য দেখছে
কোনো কিছু দেখার
দেখুন
ভিডিওটা।
নেই, রাত হচ্ছে, আপনি চলুন, নিয়ে আসবেন সঙ্গে ধরে।
আমি ইচ্ছা করে স্যার এটা রাত্রেবেলা নিজে গেছে স্যার, আমরা কোনোদিন এখানে ই করিনি, সবাই দেখেছে।
ঠিক আছে, নিজে যদি গেছে আপনি যান, আপনার স্বামীকে না হলে নাতনিকে কাউকে নিয়ে যান, গিয়ে ওনাদেরকে নিয়ে এসে ঘরে ঢোকান।
হ্যাঁ নিজে গেছে স্যার।
সারা রাজ্য ভিডিওটা দেখছে, বুঝতে পেরেছেন? দুটো বাচ্চাকে নিয়ে ওখানে একজন মহিলা শুয়ে আছে, আর আপনারা এখানে বেশ সুন্দর ঘরে খিল দিয়ে শুয়ে পড়ে আছেন।
দেখুন স্যার, সে চলে গেছে, আমরা জানিনি
দেখাতে কিছু হবে না, যদি এখনো সুযোগ আছে, বাঁচতে যদি চান নিয়ে এসে ঘরে ঢোকান।
জানেননি? বাইরে বলছেন যে ঘর থেকে বেরিয়ে যা,
স্যার। আমি দিদিমণি
যা হয়েছে
আবার কথা বলে,
আমি না,
আপনি বলেছেন কি না যে ঘর থেকে বেরিয়ে যা?
কালকে হবে।
হ্যাঁ আমি ও কথা বলেছি, কিন্তু
কেন বলবেন?
বাস তাহলে তারা কোথায় যাবে?
আরে এই যে এখানে ছিল যে বলতাম রাত্রে গেছে,
এই দিদি আপনার মা তো,
তো এখানে মশাই বাইরে পড়ে থাকবে?
বলছে আমি হন্তদন্ত করে ছাড়বো, আমি করে ছাড়বো।
মাকে নিয়ে গিয়ে ওদেরকে নিয়ে আসুন, যান।
ওনারা কি বাচ্চা নিয়ে বাইরে মশাই পড়ে থাকবে?
বাড়ির ম্যাটার যা আছে সেটা বাড়িতে বসে, নাহলে পঞ্চায়েত থেকে লোকজন নিয়ে ঘরে মেটাবেন।
গিয়ে ধরে আনুন, চলে যান।
আপনাকে কাউকে বার করে দেওয়ার ক্ষমতা কে দিয়েছে?
আমি
আপনি আবার ভিডিওর সামনে বলছেন আমি বার করে দিয়েছি।
আবার তুমি কথা বলো,
না স্যার, আমি বার করিনি, হাতে ধরে কাকেও বার করিনি, কাকেও বার।
একটু আগে বললেন তো আমি বলেছি।
আমি কি বলেছি যে দেখ দেখুন স্যার আমি,
ভিডিও চলছে, আপনি যা বলছেন এখানে সব রেকর্ড হচ্ছে, পরে কিন্তু চেঞ্জ করতে পারবেন না আপনার কথা।
আচ্ছা ঠিক আছে তুমি দেখুন, আমি স্যার
আর তুমি কথা বাড়াও কেন বলো দেখি, তুমি এত
কথা বাড়াবেন না, যান ওদেরকে নিয়ে আসুন, টর্চ লাইট নেন, বাচ্চাগুলো সমেত ওদেরকে নিয়ে আসুন, ঘরে ঢোকান।
তুমি শুধু কথা বলো।
যা ঝামেলা আছে বসে মিটাবেন। যদি কোনো সমস্যা থাকে থানায় গিয়ে বলবেন, থানা আছে জানেন তো,
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার আমরা কালকে অবশ্য থানায়
কালকে ওরা কি কাল অব্দি ওখানে বসে থাকবে?
না, আমি সে কথা বলিনি।
তাহলে আপনারও তো উচিত ছিল, আপনারও তো উচিত ছিল গিয়ে নিয়ে আসা ওদেরকে।
আমরা ভেবেছিলাম ওরা
আবার সেই ভেবেছিলাম, যখন দেখছেন 10টা বাজে।
এই বলো না, নিয়ে আসতে চলো, বেরোতে বেরোতে বলো।
আমরা জানি বাপের বাড়িতে চলে গেছে সামনে, এই কথা জানি।
সেটা খোঁজ নেবেন নি?
এই দেখুন, এই সামনে তো বাপের বাড়ি।
ছেলেটা তো আপনার, নাতি নাতনিগুলো তো আপনার।
এই আমাদের নায়ককে ফোন করো তো।
মা সেই যে যেভাবে মানে গেছে ওখান থেকে বলে বাপের বাড়ি চলে গেছে, এইটা আমরা জানি।
ওদেরকে নিয়ে আসতে বলো। নায়ককে বলো ওখানে ওই বাচ্চা সমেত ওদেরকে যেন নিয়ে আসে এদিকে।
আপনার দায়িত্ব আর নেই যে খোঁজ নেওয়া।
ওই ছেলেটাকে আপনাদের কাছকে যাবো না, এই থানাতে যাবো কালকে।
তো না যাওয়ার আগে বার করে দিলেন কেন?
এইটা তো আপনার বাড়িতে ঢুকিয়ে কালকে থানায় যাওয়া দরকার ছিল, গিয়ে কি সমস্যা আছে বলতে পারতেন।
এই এখানে
রাত 11টা বাজে, 11:30 বাজে, ওই মহিলা সকাল থেকে ওখানে পড়ে আছে, আপনাদের এতটুকু দয়া মায়া হয়নি?
স্যার আমরা এখানে
ছোট ছোট বাচ্চাগুলো ওখানে আছে সঙ্গে।
এইখানে এই খেলছিল যে জানো, আমরা জানিনি চলে গেছে।
না, আপনার খারাপ লাগে না এই ছোট ছোট নাতি পড়ে আছে?
এই অভিজিৎ নাম্বার আছে তো, ফোন কর না। ওই অভিজিৎ, ওদের সেই ছেলেটার নাম্বার নিয়েছিলি তো?
চলে গেছে বলে। তো তুমি তো দরজাটা লাগিয়েছেন, তো আপনি জানেননি চলে গেছেন বলে?
এইখানে বসে আছে, এখানে বসে ছানাগুলো খেলছে, কুড়কুড় কুড়কুড়িয়ে এনে দিয়েছি দোকান থেকে,
রাতের বেলা
তো সারাদিন যে বাচ্চাগুলো নেই, আপনার মন খারাপ করেনি? করেনি কি?
এইখানেই ছিল স্যার।
আপনি খোঁজ করবেন না?
মিথ্যা কথা বলিনি।
আপনার যদি নাতি, ছোট নাতি যদি না পাওয়া যায় আপনি খোঁজ করবেন না?
আমাদের পঞ্চায়েতও এসেছে, পঞ্চায়েত
কবার খোঁজ করেছেন সকাল থেকে?
এইখানেই ছিল স্যার, এইখানেই ছিল সন্ধ্যাবেলা।
সবাই ফাঁসবেন কিন্তু বলে দিলাম। এখনো সুযোগ আছে, গিয়ে নিয়ে এসে ঘরে ঢোকান।
5টা।
কি সমস্যা আছে কালকে থানায় গিয়ে বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো?
4টার সময় বলছে ঘর থেকে বেরিয়ে মা ফিকেছে, দিদি ফিদি ভাগ্নি তোরা সবাই ফিকে দিয়েছে।
কে ফিকে দিয়েছে? কি নাম দিদি আপনার?
আমার বর্ণালী বলে।
কি হয়েছিল সকালে?
সকালে ওই ঘটনাটাই, কিছু নেই।
আপনাকে বার করে দিয়েছিল?
হ্যাঁ, চাবি দিয়ে দিচ্ছে।
কে বার করে দিয়েছে?
পারছি এত ছটফট
মারতে যাচ্ছে আমাকে।
এটা আপনার ছেলে বৌমা তো?
করছে।
মারতে যাচ্ছে আমাকে।
ছেলে বৌমা তো? ছেলে বৌমা যে ঘরে থাকতো সেই ঘরেই থাকবে। আপনার কোনো অভিযোগ থাকলে আপনি থানায় গিয়ে জানাবেন, কিন্তু ঘর থেকে বার করবেন না। বুঝতে পেরেছেন?
আচ্ছা।
পেরেছেন তো? আর যেগুলো আপনি ছুঁড়ে ছুঁড়ে নাকি বার করে দিয়েছেন, হাঁড়ি ফাঁড়ি যা আছে ফেলে দিয়েছেন, কাল সকাল হলে আপনি কুড়িয়ে সব ঘরে ঢোকাবেন। আমরা আমাদের লোক পাঠাবো সকালে। বুঝতে পেরেছেন? আপনি আর আপনার মেয়েদেরকে দিয়ে যারা যারা করেছেন সমস্ত জিনিসগুলো গোছ করে ঢুকিয়ে দেবেন।
বড় দিদির নামে জায়গাটা করে দিচ্ছে।
আমার মেয়েটা, হ্যাঁ হ্যাঁ, দিদির নামে তো আছে।
বুঝতে পেরেছেন?
তো জায়গা
সব সব ঢুকিয়ে দেবেন। আপনাকে আর বলবো না, আপনি মোহরির কাজ করেন, যথেষ্ট নলেজ জ্ঞান আছে আপনার, আপনাকে যেন আমাদের বলতে না হয়।
কিছু বলেনি আমার দিকে।
ঠিক আছে, এরপর থেকে যদি হয় সেটা আমরা ব্যবস্থা নিয়ে নেব।
আমি শুনুন, না, শুনুন, একটা কথা আমাকে
আপনি গার্ডিয়ান আছেন, আমি আমি করলে হবে না। না, আপনার কোনো কথা শুনবো না। সকাল থেকে কি করেছেন আপনি?
না স্যার, উনি কিছু
আমি তো সকালে বেরিয়ে
আপনারা আপনারা ঘরে ঢুকুন।
হাত দিয়ে বার করেনি স্যার, মিথ্যা কথা বলছে এটা।
সরুন।
আমি সকালে থাকিনি।
আপনি সরুন।
আমি ভোরবেলা বেরিয়ে চলে
ঠিক আছে, যান আপনারা, আপনারা ঘরে ঢুকুন, আপনারা ঘরে ঢুকুন।
আমি প্রতিদিন সকালবেলা বাড়ি
লেখা আছে ডায়েরি, সে আগে ঘটনা সবই আছে।
প্রতিদিন সকালবেলা আমি
এ মাসি, আপনি সামনে আসুন।
হ্যাঁ দাদা।
কি বললাম বুঝতে পেরেছেন? যেগুলো ছুঁড়ে বার করে দিয়েছেন, হাঁড়ি মাড়ি কড়াই যাই বার করুন, আপনি আপনার মেয়েকে দিয়ে কালকে নিজেরা ঢুকিয়ে দেবেন, যেখানে যা ছিল সেখানে রাখবেন।